আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Novel Road-এর অন্য আয়োজনে সবাইকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় story vs history এর ব্যবহার, যা কিনা গ্রামারে common mistake in English নামে পরিচিত। আজকের এই ক্লাসে স্টোরি এবং হিস্টোরির মধ্যে যে পার্থক্যগুলো রয়েছে এবং স্টোরি এবং হিস্টোরি কখন কোথায় ব্যবহার করতে হবে তা আজকের এই ক্লাসে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। প্রথমে দুটি টেস্ট দেখে নিই যে এখানে আমরা কখন কোথায় স্টোরি ব্যবহার করব এবং কোথায় হিস্টোরি ব্যবহার করব। প্রথম যে টেস্টটি রয়েছে সেটা হচ্ছে she told me an interesting dash. এই গ্যাপের মধ্যে আমরা কি ব্যবহার করতে পারি? অপশনে দেওয়া রয়েছে হয় আমরা স্টোরি ব্যবহার করব, না হয় কি ব্যবহার করব, হিস্টোরি ব্যবহার করব। এখন কোনটি ব্যবহার করব এই গ্যাপের মধ্যে? আরেকটি টেস্ট দেখে নেই, তা হচ্ছে we study the dash of the rooms. এই ফিল ইন the গ্যাপে যে ওয়ার্ডটি বসাবো সেই ওয়ার্ডটি কি হবে, স্টোরি হবে নাকি হিস্টোরি হবে, কোনটি বসাবো? ইনশাল্লাহ আপনারা ব্যাখ্যাটি জানলে এই দুটির অ্যান্সার করতে পারবেন। প্রথমে ব্যাখ্যাটি জেনে নেই, এরপরে এই দুটিকে পূরণ করব, গ্রামারের যে ফ্যাক্টগুলো রয়েছে সেগুলো জানবো ইনশাল্লাহ। দেখি যে স্টোরি হলে একটি ঘটনাবলীর বিবরণ যেগুলো সত্য হতে পারে আবার নাও হতে পারে। তার মাধ্যমে কি বোঝা যাচ্ছে যে স্টোরি হচ্ছে এমন একটি ঘটনাবলী হবে যা সত্য হতে পারে অথবা মিথ্যাও হতে পারে, যা সত্য হওয়ার সম্ভাবনা নেই বা মিথ্যার সম্ভাবনা নেই এমনটা না, যে সত্যও হতে পারে আবার মিথ্যাও হতে পারে, কিন্তু সেটা যে সত্য কিংবা মিথ্যা এটা কেউ ধরতে পারছে না বা অনেক ক্ষেত্রে ধরা যায়। তবে হিস্টোরি হচ্ছে অতীতের ঘটনাবলী এবং সুশৃঙ্খল বিবরণ বা পদ্ধতিগত দলিল, যা কিনা যে হিস্টোরি এমন একটি ঘটনা হবে যা অতীতে চিরন্তন সত্য, সরি সত্য হবে, যে অতীতে কোনো একটি ঘটনা ঘটেছে সেটাই হচ্ছে কি হিস্টোরি। যেমন বঙ্গবন্ধু সাতই মার্চের কি দিয়েছিল, ভাষণ দিয়েছিল, এটা কি, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, এটা হচ্ছে কি হিস্টোরি। দুই হাজার চব্বিশ সালে শিক্ষার্থীরা শেখ হাসিনার পতন ঘটিয়েছিল, সেটা কি, সেটা হান্ড্রেড পার্সেন্ট সত্য ঘটনা, সেটা হচ্ছে হিস্টোরি। এখন আপনি আপনার আশেপাশে কাউকে একটি গল্প বললেন, সেই গল্পটা কি হতে পারে সেটা সত্য, হতে পারে সেটা মিথ্যা, কিন্তু ধরার কোনো উপায় নেই বা ধরতে পারছেন এটা মিথ্যা। সো তখন কি ব্যবহার করবেন, তখন ব্যবহার করবেন স্টোরি। সো আশা করি আমি বুঝতে পেরেছি যে হিস্টোরি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সত্য আর স্টোরি কি সত্য নয় বা সত্য হতেও পারে এমনটি ধারণা করা যায়। স্টোরি কিছু আজগুবি অনেক গল্প হতে পারে, যেমন আমরা অতীতে পড়েছিলাম যে কোন এক রাজার কাহিনী, কোন এক রাজরানীর কাহিনী, কোন এক শাকচুন্নির কাহিনী। এই শাকচুন্নির যে গল্পগুলো বলা হয়, গোপাল ভাঁড়ের যে গল্পগুলো বলা হয়, এগুলো কি? এগুলো হচ্ছে স্টোরি। এগুলো কি? স্টোরি। এছাড়া বিভিন্ন লেখকের যে আমরা লেখাগুলো পড়ি, বিশেষ করে হুমায়ুন আহমেদ থেকে শুরু করে ম্যাক্সিম গোর্কি সব অনেক যত লেখক রয়েছে, সবাই কি করে একটা গল্প বলে, সেটা কিন্তু হিস্টোরি বলে না, সেটা কি স্টোরি বলে। অর্থাৎ একটি গল্প বলে, সেটা কি? সেটা হচ্ছে স্টোরি, সেটা কখনোই হিস্টোরি হবে না। এছাড়া যেমন হিস্টোরি বলতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, সেটা কি হান্ড্রেড পার্সেন্ট সত্য, সেটা হচ্ছে হিস্টোরি। তার দেখানো পথ, তিনি কিভাবে চলেছেন সেটা কি, সেগুলো হচ্ছে হিস্টোরি। বদরের যুদ্ধ সেটা কি হিস্টোরি। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে সে যুদ্ধের কাহিনী, সেটা হচ্ছে হিস্টোরি। বাট স্টোরি কি গোপাল ভাঁড় থেকে শুরু করে যত কার্টুন রয়েছে, এছাড়া আমরা যত গল্পের বই পড়ি, সকলেই কি সবকিছু হচ্ছে স্টোরির ভিতর অন্তর্ভুক্ত। তাহলে এখন এই দুটি টেস্টের অ্যান্সার আশা করি পারা যাবে যে she told me an interesting dash, say to she told me, তিনি আমাকে কি বললেন? বললেন অ্যান ইন্টারেস্টিং ড্যাশ, কি বললেন? একটি আনন্দদায়ক বা মজাদার একটি গল্প বললেন। সো অ্যান্সার হচ্ছে আমাদের কি এ নাম্বার রাইট হবে, স্টোরি, যে তিনি আমাকে একটি মজাদার বা আনন্দদায়ক কি বললেন, গল্প বললেন বা বলেছেন। বলেছেন হবে যেহেতু টোল্ড এখানে রয়েছে, যে আনন্দদায়ক বা মজাদার একটি কি বলেছেন, গল্প বলেছেন। সো এখানে কি বসবে? স্টোরি বসবে, কারণ সেই গল্পটি কি সত্য হতেও পারে, নাও হতে পারে। সে বেশিরভাগ গল্প আমরা জেনে থাকি যে সত্য হয় না। যেমন আমরা দাদা নানার কাছে যে সকল গল্প শুনেছিলাম সেগুলো আসলে সত্যি গল্প নয়, বানানি গল্প। সো এর জন্য এখানে কি বসবে? স্টোরি ব্যবহার হবে। এবং দুই number, we study dash, sorry we study, আমরা স্টাডি করেছি বা অধ্যয়ন করেছি the dash of the Rome's, যে রোমের ইতিহাস, রোমের কি ইতিহাস আমরা অধ্যয়ন করি বা অধ্যয়ন করি। সো এখানে দেখি যে যেহেতু রোমের ইতিহাস, রোমানদের ইতিহাস, সো রোমানদের ইতিহাস কি? রোমানদের ইতিহাস, সো এখানে হবে হিস্টোরি। রোমানদের গল্পগুলো কি সত্য? যেহেতু এগুলো কি আমরা ইতিহাসের বইয়ে পড়ি, আমরা রোমানদের গল্প কি পড়ি? ইতিহাসের গ্রন্থে পড়ে থাকি, যা কিনা সত্য কাহিনী সে সময় ঘটেছিল, সেটা হান্ড্রেড পার্সেন্ট সত্য বিধায় সেটা কি হবে? হিস্টোরি হবে। এখানে আরেকটি কথা বলি, সেটা হচ্ছে এখানে যে স্টোরিটা এখানে যদি আমরা বসাই যে she told me an interesting story, এই স্টোরির এখানে পার্টস অফ স্পিচের নাম কি হবে, বা এখানে হিস্টোরি যখন বসাবো এই হিস্টোরির নাম এখানে কি হবে? পার্টস অফ স্পিচ যদি আমরা পার্টস সরি পার্টস অফ স্পিচে যদি এখানে বলা হয় যে এটার নাম কি, সো আমি এ নাম্বার অপশনে দিচ্ছি, জাস্ট ওয়েট, যে আমি এখানে এ নাম্বার অপশনে দিচ্ছি এটা কি নাউন, নাকি বি নাম্বার অপশনে দিচ্ছি এটা কি অ্যাডজেক্টিভ। জাস্ট এই দুটি অপশন দিলাম, আশা করি এর মধ্যেই হয়ে যাবে। এখন কোনটি হবে এখানে, নাউন হবে নাকি অ্যাডজেক্টিভ হবে, কোনটি হবে? আশা করি যারা তোমরা জানো তারা এটা অ্যান্সার করতে পারবে, যেটি অবশ্যই কি হবে, নাউন হবে। যে পার্টস অফ স্পিচে এখানে স্টোরি এবং হিস্টোরি নাউন রূপে বসেছে। কিভাবে বুঝলাম? এখানে শর্টকাট আমি দিচ্ছি, এটা শর্টকাট এখানে দিচ্ছি, আর জাস্ট ওয়েট, কি শর্টকাট, শর্টকাট আমি এক নম্বর অপশনে দিচ্ছি যে এটা কিভাবে আমি বুঝলাম যে এই স্টোরিটা নাউন, সেটা হচ্ছে কোথাও যে আর্টিকেল কি article a an the, a an এবং দি এটা থাকে, এরপরে যদি দুটি ওয়ার্ড থাকে তাহলে ওয়ার্ড। জাস্ট আমি প্রথম ওয়ার্ড দিচ্ছি, তারপর বুঝিয়ে দিচ্ছি। যদি ওয়ার্ড থাকে তাহলে শেষের ওয়ার্ডটি কি হয়ে যায়, শেষের ওয়ার্ডটি নাউন হয়ে যায়, শেষের ওয়ার্ডটি নাউন হয়ে যায় এবং পূর্বের ওয়ার্ড কি হয়, অ্যাডজেক্টিভ হয়। পূর্বের ওয়ার্ডটি কি হয়, অ্যাডজেক্টিভ হয়। শেষের ওয়ার্ডটি নাউন হয় এবং তার পূর্বের ওয়ার্ডটি কি হয়, অ্যাডজেক্টিভ হয়। আশা করি বুঝতে পেরেছি যে কোথাও যদি আর্টিকেল এ অ্যান্ড দি থাকে, এরপর যদি দুটি ওয়ার্ড থাকে তাহলে শেষের ওয়ার্ডটি নাউন হয়, তাহলে তার পূর্বের ওয়ার্ডটি কি হয়, অ্যাডজেক্টিভ হয়। সো ইন্টারেস্টিং, এটা কিন্তু অ্যাডজেক্টিভ, এটা কি এই ওয়ার্ডটি হচ্ছে অ্যাডজেক্টিভ ওয়ার্ড, আর স্টোরি হচ্ছে নাউন। স্টোরি কি, স্টোরি হচ্ছে নাউন। সেম এখানে আমি আরেকটি শর্টকাট দিচ্ছি, ইনশাআল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি বিভিন্ন পরীক্ষায় এখান থেকে কমন পাবা, এইভাবে তুমি কোশ্চেন সলভ করতে পারবা। এখানে আরেকটি, সেটা হচ্ছে আর্টিকেল, আর্টিকেল সেটা জাস্ট এখানে বসিয়ে দিচ্ছি। আর্টিকেল কি, এ এন্ড the plus একটি যে ওয়ার্ড থাকে প্লাস তারপরে যে প্রিপোজিশন থাকে, প্রিপোজিশন প্রিপোজিশন থাকে। জাস্ট যদি আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে একটি মাত্র ওয়ার্ড থাকে সেই ওয়ার্ডটি কি হয়ে যায়, নাউন ওয়ার্ড হয়ে যায়। এটা একটু মুছে দিচ্ছি যে এই ওয়ার্ডটি কি হবে, এই ওয়ার্ডটি হবে নাউন ওয়ার্ড। পার্টস অফ স্পিচে এর নাম হবে কি, নাউন হবে। আশা করি আমি বোঝাতে পেরেছি।
কি হবে? নাউন হবে। প্রিপোজিশন এবং সরি আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝের ওয়ার্ডটি কি হবে? অবশ্যই অবশ্যই নাউন হবে। এখন প্রিপোজিশন কোনগুলো হতে পারে? হতে পারে অফ হতে পারে, টু হতে পারে, উইথ হতে পারে, ইনটু হতে পারে, এক্সেট্রা। অসংখ্য প্রিপোজিশন রয়েছে। কি রয়েছে? প্রিপোজিশন রয়েছে। সো সেই প্রিপোজিশন গুলো একটু দেখে নেবা, আশা করি আমি বুঝতে পেরেছি। জাস্ট এরপরে যাচ্ছি, ফর এক্সাম্পল এক্সাম্পল দুটো তোমরা দেখে নেবা। আর এখানে যে এক্সাম্পল হিস্টোরিক্যাল, এটা কিন্তু আবার আছে। এখানে স্টোরি, স্টোরি অ্যাডজেক্টিভ হচ্ছে হিস্টোরিক্যাল, হিস্টোরিক্যাল স্টোরি ওয়ার্ডটি নাউন, আর হিস্টোরিক্যাল এটা হচ্ছে কি? এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। সেটা তোমরা ডেরিভেটিভস এর জায়গায় পড়ে নিবা বা সেখানে আশা করি দেখেছো তোমরা। এরপরে দেখে নিই যে স্টোরি এবং হিস্টোরির মধ্যে যে বেসিক পার্থক্যগুলো রয়েছে তা, স্টোরি হচ্ছে গল্প বা সরি গল্প হলে স্টোরির অর্থ হচ্ছে গল্প। জাস্ট এখানে যদি আমি এটা বসে দিই থাকবে না, যে কাল্পনিক বা বাস্তবিক মানুষের একটি বিবরণ বা বিনোদনের জন্য ঘটনা বলি। অপরদিকে ইতিহাস, হিস্টোরি হলো অতীতের অধ্যয়ন, অতীতের অধ্যয়ন, সবকিছু অতীতে হবে। হিস্টোরির কথা কি সবসময় অতীত হবে, আর স্টোরি সবসময় কি হতে পারে? এটা বিনোদনের জন্য মানুষের তৈরি কিছু। এরপরে স্টোরি হচ্ছে কাল্পনিক বা বাস্তব ঘটনাবলীর ভিত্তিতে হতে পারে, কাল্পনিক বা বাস্তব ঘটনার ভিত্তিক হতে পারে স্টোরি। অপরদিকে হিস্টোরি হচ্ছে সত্য ঘটনা ও প্রমাণের উপর ভিত্তি করে, সত্য ঘটনা ও প্রমাণের উপর ভিত্তি করে হিস্টোরি হবে। এরপরে স্টোরি হচ্ছে বিনোদনের জন্য গল্প শোনা বা পড়া হয়। যে স্টোরি পড়া হয় সাধারণত কিসের জন্য? বিনোদনের জন্য পড়া হয় বা শোনা হয় স্টোরি। অপরদিকে হিস্টোরি হচ্ছে আমরা শিক্ষাগত উদ্দেশ্যে ইতিহাস অধ্যয়ন বা গবেষণা করি, যে এটা হচ্ছে শিক্ষাগত উদ্দেশ্যে। স্টোরি কেউ আনন্দদায়ক হবে না, স্টোরির কোনো ঘটনা এটা নিশ্চিত, আর স্টোরি হবে আনন্দদায়ক। আশা করি আমি বুঝতে পেরেছি। জাস্ট এই ভিডিওটি বা এই ক্লাসটা একটু লম্বা হলো কমন মিস্টেক ইন ইংলিশের। আশা করি এখান থেকে অনেক কিছু জানতে পেরেছো তুমি, এখানে grammar জানতে পেরেছো, অসংখ্য এর পার্থক্যগুলো। ইনশাআল্লাহ এরপরে স্টোরি এবং হিস্টোরি নিয়ে আর কোনো ঝামেলা তোমার মধ্যে পোয়াতে হবে না, ইনশাআল্লাহ তুমি পারবে। ভালো থাকো, সুস্থ থাকো, নোভেলটির সাথেই থাকো, এই প্রত্যাশায় এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।